আমরা দৈনন্দিন জীবনে যেসব জিনিস প্রতিদিন দেখি ও ব্যবহার করি সেগুলো কি আসলেই তেমন সাধারণ যেমনটা আমরা ভাবি? আজকের এই ভিডিওতে আমরা ঢুকে পড়ব এক অদৃশ্য জগতে, যেখানে পেন্সিলের টিপ, টুথপেস্ট, রক্ত, লবণ ইত্যাদি বিভিন্ন জিনিস মাইক্রোস্কোপে কেমন দেখতে লাগে সেটা আপনাদের দেখাবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। Number one, pencil tip. বন্ধুরা, পেন্সিল তো আমরা সবাই ব্যবহার করি। আমরা সবাই জানি একটা পেন্সিল মূলত দুটো অংশ দিয়ে তৈরি, ভেতরে থাকে গ্রাফাইট এবং বাইরে থাকে কাঠ। কিন্তু আপনারা কি জানেন মাইক্রোস্কোপে পেন্সিলের একেবারে অদ্ভুত একটা রূপ সামনে আসে? এখন আপনারা যেটা দেখছেন সেটা একটা ভালোভাবে কাটা পেন্সিলের লিড। খালি চোখে যেটা মসৃণ বলে মনে হয়, মাইক্রোস্কোপের মধ্যে দিয়ে দেখলে বোঝা যায় সেটা আসলে কতটা এবড়ো খেবড়ো। এই অংশটা দেখতে অনেকটা চন্দ্রের পৃষ্ঠের মতো, যেখানে অসংখ্য খাঁজ এবং উঁচু নিচু অংশ রয়েছে। মজার বিষয় হলো, গ্রাফাইট আর কাঠের অংশটাকে একসঙ্গে দেখলে আপনাদের মনে হবে সেটা যেন কোনো অজানা প্রাণীর খসখসে চামড়া। আবার পেন্সিলের তীক্ষ্ণ কাঠের অংশটা দেখলে আপনাদের মনে হবে সেটা কোনো বিশাল বড় গাছের কাটা অংশের ক্ষুদ্র প্রতিরূপ। একটা সাধারণ পেন্সিল যে আসলে কতটা সূক্ষ্ম এবং রহস্যময় হতে পারে সেটা মাইক্রোস্কোপের মাধ্যমে দেখলে স্পষ্টভাবে বোঝা যায়। Number two, toothpaste. আমরা সবাই প্রতিদিন ব্রাশ করি এবং বিভিন্ন ধরনের টুথপেস্ট ব্যবহার করি, কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন মাইক্রোস্কোপে টুথপেস্ট আসলে কেমন দেখতে লাগে? মাইক্রোস্কোপে টুথপেস্টকে দেখলে একেবারে ভিন্ন একটা জগৎ চোখের সামনে ভেসে ওঠে। এখানে যে নীল রঙের ছোট ছোট ডটগুলো দেখা যায় সেগুলো টুথপেস্টের রঙের জন্য দায়ী। আর যে বড় বড় গোলাকার অংশগুলো চোখে পড়ে সেগুলো আসলে মাইক্রো এয়ার বাবল। এছাড়া আপনারা যেসব অসংখ্য ক্ষুদ্র মাইক্রো পার্টিকেল দেখতে পান সেগুলোর কাজই হলো দাঁতের ময়লা পরিষ্কার করা। এই মাইক্রো পার্টিকেলগুলো দাঁতের উপর জমে থাকা ক্ষতিকারক স্তর দূর করতে সাহায্য করে। তাই ডেন্টিস্টরা দিনে দুবার ব্রাশ করার পরামর্শ দেন, যেন দাঁত সবসময় পরিষ্কার ও সুস্থ থাকে। মনে রাখবেন, আপনার ব্রাশ ও টুথপেস্ট দুটোই দাঁতকে সুরক্ষিত রাখতে সমানভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Number three, human sperm. আপনারা কি কখনো স্পার্মের মাইক্রোস্কোপিক ছবি দেখেছেন? এই ছবিতে আপনারা ছোট ছোট মাছের মতো যে সমস্ত জিনিসগুলোকে নড়তে দেখছেন সেগুলোই আসলে মেল স্পার্ম। প্রতিটা স্পার্মের ভিতরে লুকিয়ে থাকে একটা নতুন জীবনের সম্ভাবনা। মাইক্রোস্কোপের নিচে দেখলে বোঝা যায় এই স্পার্মগুলো সবসময় এইভাবেই চলতে থাকে। পুরুষদের শরীরে এরকম অসংখ্য স্পার্ম থাকে যেগুলো একটানা এইভাবেই নড়তে থাকে এবং নতুন জীবন সৃষ্টি করার চেষ্টা চালিয়ে যায়। বন্ধুরা, যদি একটু মনে করে দেখেন, থ্রি ইডিয়টস সিনেমার শুরুর দিকেও ঠিক এমনই একটা দৃশ্য দেখানো হয়েছিল। নাম্বার ফোর, লবণ। সাধারণভাবে খালি চোখে লবণ আমাদের কাছে পাউডারের মতো মনে হয়, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন মাইক্রোস্কোপের নিচে লবণ কেমন দেখায়? শুকনো লবণ মাইক্রোস্কোপে দেখলে সত্যি পাউডারের মতো মনে হয়ে থাকে, তবে তখন প্রতিটা লবণের দানা আলাদা আলাদা করে পরিষ্কারভাবে দেখা যায় এবং দানাগুলো এতটা স্পষ্ট থাকে যে চাইলে সেগুলোকে গুনে ফেলাও সম্ভব। আর মজার বিষয় হলো, যখন লবণের সঙ্গে জল মিশিয়ে সেটাকে মাইক্রোস্কোপে দেখা হয় তখন দেখা যায় লবণের ক্রিস্টালগুলো ঝিলমিল করতে থাকে।
ধীরে ধীরে জল বাষ্পীভূত হয়ে যায় এবং সেই জল নিজেও আবার লবণের স্ফটিকের অংশে পরিণত হয়। এই ছোট্ট প্রক্রিয়াটাই লবণের ভিতরে অদ্ভুত এবং সুন্দর জগৎটাকে আমাদের সামনে তুলে ধরে। নাম্বার ফাইভ, সাবানের ফেনা। আমরা সবাই আমাদের প্রাত্যহিক জীবনে সাবান ব্যবহার করি, স্নান করার জন্য, বাসন মাজার জন্য কিংবা কাপড় কাচার জন্য। কিন্তু কখনো কি আপনারা ভেবে দেখেছেন সাবানের ফেনা মাইক্রোস্কোপের নিচে কেমন দেখতে লাগে? চলুন এবার সেটা দেখে নেওয়া যাক। এর জন্য আপনারা যে কোনো সাবান জলে গুলে তার থেকে তৈরি হওয়া ফেনা মাইক্রোস্কোপের স্লাইডে রেখে পর্যবেক্ষণ করতে পারেন। মাইক্রোস্কোপে যখন আপনি ফেনার দিকে তাকাবেন তখন অসংখ্য ছোট বড় বুদবুদ দেখতে পাবেন, যেগুলো একটানা নড়াচড়া করতে থাকে। কিছু বুদবুদ একে অপরের সঙ্গে ধাক্কা খেয়ে ফেটেও যায়। আপনারা লক্ষ্য করবেন যে এই বুদবুদগুলো গ্রুপের দিকে আকৃষ্ট হয়ে থাকে। এই আকর্ষণের কারণে আমরা যখন সাবান ব্যবহার করি তখন ফেনা ধীরে ধীরে আরও বেশি তৈরি হতে থাকে এবং বাড়তেই থাকে। নাম্বার সিক্স, রক্ত। রক্ত মানব শরীরে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। এবার চলুন জেনে নেওয়া যাক মাইক্রোস্কোপের নিচে রক্ত কেমন দেখতে লাগে। রক্তকে মাইক্রোস্কোপে দেখলে আপনারা এমন একটা দৃশ্য লক্ষ্য করবেন। এখানে আপনারা যে অসংখ্য ছোট ছোট ডট দেখতে পাচ্ছেন সেগুলো রেড ব্লাড সেল। এদের ভেতরে নিউক্লিয়াস থাকে না, কারণ এগুলো সরাসরি বোন ম্যারো থেকে তৈরি হয়ে থাকে। এবার আপনারা এখানে কিছু হোয়াইট ব্লাড সেলও দেখতে পাচ্ছেন, যেগুলো গাঢ় বেগুনি রঙের দেখানো হয়েছে। হোয়াইট ব্লাড সেলের আকার রেড ব্লাড সেলের তুলনায় আকারে বড় হয়ে থাকে এবং এদের ভিতরে নিউক্লিয়াসও থাকে। এই হোয়াইট ব্লাড সেলই মূলত রোগ জীবাণুর বিরুদ্ধে লড়াই করে এবং আমাদের শরীরকে সুস্থ ও সুরক্ষিত রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাম্বার সেভেন, পায়রার পালক। আপনাদের মধ্যে অনেকে হয়তো পায়রাকে খুব ভালোবাসেন, অনেকে আবার এই পাখিটাকে পোষ্য হিসেবেও লালন পালন করে। পায়রার পালক খুবই নরম হয়ে থাকে। পায়রার পালক মাইক্রোস্কোপের নিচে কেমন দেখতে লাগে চলুন দেখে নেওয়া যাক। এখন আপনারা যে ছবিটা দেখছেন সেটা একটা পায়রার পালক। প্রথম দেখায় এটা হয়তো কোনো কাপড়ের মতো মনে হতে পারে, কিন্তু যখন এটাকে আরও বেশি ম্যাগনিফাই করা হবে তখন বোঝা যায় একটা বড় পালকের ভেতরেই অসংখ্য ছোট ছোট পালক লুকিয়ে আছে। মনোযোগ দিয়ে দেখলে আপনাদের মনে হবে যেন অনেকগুলো সূক্ষ্ম পালক একসঙ্গে জড়িয়ে আছে। এই জটিল ও সুন্দর গঠনই পায়রার পালককে এত নরম করে তোলে এবং পাখিটার সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়। Number eight, nail polish. মেয়েরা নেল পালিশ লাগাতে ভীষণ ভালোবাসে, তবে বর্তমানে ছেলে মেয়ে নির্বিশেষে সকলেই নেল পালিশ করে থাকে। অনেকে আবার সুন্দর সুন্দর নেল আর্ট করে, যার ফলে নখের সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যায়। বর্তমানে এটা একটা ট্রেন্ডিং ফ্যাশনে পরিণত হয়েছে। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন নেল পালিশের ভিতরে এমন কি থাকে যার কারণে এটা নখকে এত সুন্দর আকর্ষণীয় করে তোলে? চলুন আর সেটাই জেনে নেওয়া যাক। যখন নেল পালিশকে মাইক্রোস্কোপের নিচে রেখে দেখা হয় তখন বোঝা যায় যে এর ভেতরে অসংখ্য ছোট ছোট পার্টিকেল আছে। এই পার্টিকেলগুলোর আকার এক এক রকমের হয়ে থাকে। শুনতে অবাক লাগবে, এই ক্ষুদ্র পার্টিকেলগুলোর কারণে নেল পালিশ এতটা চকচকে দেখায়। তবে এই পার্টিকেলগুলো ঠিক কী দিয়ে তৈরি তা নিশ্চিতভাবে বলা সত্যিই বেশ মুশকিল।
নাম্বার নাইন, মানুষের চুল। মাইক্রোস্কোপে মানুষের চুল ঠিক কেমন দেখতে লাগে সেটা কি আপনারা জানেন? মানুষের চুলের মাইক্রোস্কোপিক ভিউ সত্যি আপনাদের অবাক করে দেবে। আপনারা যে ছবিটা দেখছেন সেটা একজন মানুষের চুলের মাইক্রোস্কোপিক ইমেজ। আপনি যখন এটাকে আরও জুম করে দেখবেন তখন আপনারা এই ধরনের একটা দৃশ্য দেখতে পাবেন। এর গঠন অনেকটা গাছের শিকড়ের মতো মনে হয়। যখন আপনারা ভিন্ন ভিন্ন রেজলিউশনে চুলকে পর্যবেক্ষণ করবেন তখন এগুলো মাকড়সার পা কিংবা অন্য কোনো প্রাণীর পায়ের মতো মনে হতে পারে। খালি চোখে যা একেবারেই কল্পনা করা যায় না, মাইক্রোস্কোপের নিচে তা স্পষ্ট হয়ে ওঠে। এছাড়াও মাইক্রোস্কোপের মাধ্যমে আপনারা সহজে বুঝতে পারবেন ড্যামেজ চুল আসলে কেমন দেখতে হয়ে থাকে। Number ten, strawberry. Strawberry আপনাদের অনেকেরই হয়তো ভীষণ পছন্দের একটা ফল। তবে স্ট্রবেরি মূলত শীতকালে পাওয়া যায়, তাই এটা খাওয়ার জন্য সাধারণত শীতকালে অপেক্ষা করতে হয়। কিন্তু আপনারা কি জানেন মাইক্রোস্কোপে স্ট্রবেরিকে কেমন দেখতে লাগে? বন্ধুরা, যখন স্ট্রবেরিকে মাইক্রোস্কোপের নিচে রাখা হয় তখন এর উজ্জ্বল লাল পৃষ্ঠের ওপর অসংখ্য ছোট ছোট দানা স্পষ্টভাবে দেখা যায়। এই দানাগুলো আসলে স্ট্রবেরির বীজ, যার সাহায্যে নতুন স্ট্রবেরি জন্মাতে পারে। আরও মজার বিষয় হলো, এই বীজগুলোকে কেটে মাইক্রোস্কোপে দেখলে বোঝা যায় যে সেগুলো গঠনের দিক থেকে অনেকটা ছোট আকারে স্ট্রবেরির মতোই দেখতে। নাম্বার ইলেভেন, টমেটোর পাতা। বন্ধুরা, যে টমেটোর পাতাগুলো আমরা সাধারণত অবহেলা করে ফেলে দিই, আপনারা কি জানেন মাইক্রোস্কোপে সেগুলো দেখতে কতটা সুন্দর লাগে? আপনারা এখন সমুদ্রের ভেতরের মতো যে রহস্যময় দৃশ্যটা দেখছেন সেটা আসলে টমেটোর পাতার মাইক্রোস্কোপিক ভিউ। এক ঝলকে খুব সাধারণ মনে হলেও মাইক্রোস্কোপের নিচে পাতাগুলোর গঠন একেবারেই ভিন্ন রকম দেখায়। এখানে হলুদ রঙের যে অবজেক্টগুলো দেখছেন সেগুলোকে বলা হয় ট্রাইকমস। এগুলো টমেটোর বিশেষ টক মিষ্টি গন্ধ বজায় রাখতে সাহায্য করে। একটু মনোযোগ দিয়ে দেখলে এই গঠনগুলো কখনো ডাইনোসরের চামড়া, আবার কখনো কোনো রহস্যময় সমুদ্রের জগতের মতো মনে হতে পারে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে এগারোখানা জিনিসের মাইক্রোস্কোপিক ভিউ দেখলেন, এর মধ্যে কোন জিনিসটা দেখে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।